দেখুন, আত্মবিশ্বাস আর অহংকার এরা দুজনেই একই ফ্যামিলির সদস্য, কিন্তু দুজনের মধ্যে একটা বিরাট পার্থক্য। আত্মবিশ্বাস বলে আমি ভালো, অহংকার বলে আমার থেকে ভালো আর কেউ নেই। আত্মবিশ্বাস বলে আমি হারতে পারি না, অহংকার বলে আমাকে কেউ হারাবে এরকম নেই। আত্মবিশ্বাস বলে আমি সব মোকাবেলার জন্য তৈরি, অহংকার বলে আমার মোকাবেলা করবে এরকম কেউ নেই। অহংকার বলে অহংকার বলে আমার মোকাবেলা করার মতন কেউই নেই। দেখুন, বলে তো দুজনে, করেও দেখায় দুজনে, কিন্তু আত্মবিশ্বাসের শব্দ মানুষকে উচ্চ শিখরে নিয়ে যায়, আর অহংকারের শব্দে মানুষকে বিনাশের পথে নিয়ে যায়। কথাটা কতটা সঠিক, কতটা ঠিক, আপনারা একটু কমেন্ট করে বলবেন। নমস্কার।